তাপমাত্রা প্রায় ডিগ্রি সেলসিয়াস ছিল এবং আশেপাশে প্রচুর তাপ ধরো চলছে এবং আমরা দেখছি যারা শ্রমজীবী পেশাজীবী যারা বাইরে আসছে তারা এই তীব্র উষ্ণতা তারা কাতর এবং বিশেষ করে যারা তৃষ্ণার্ত নিরাপদ পানির জন্য তাদের হয়তো অনেক অর্থ খরচ এবং আমাদের যারা পুলিশ সদস্য তারাও কিন্তু আমরা দেখেছি যে এই তীব্র গরমেও তারা তাদের দায়িত্ব অবচ তো আমরা মনে করেছি যে সম্মানিত নগরবাসী বগুড়াবাসী যারা যারা এই সাতমাথা এলাকায় যারা বিভিন্ন কারণে আসেন তাদের জন্য আমরা নিরাপদ পানির জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি এবং সম্পূর্ণ নিরাপদ পানি এখানে ওয়ান টাইম গ্লাস রাখা হয়েছে এখানে সুন্দর পরিবেশ রাখা হয়েছে একটি মানসম্মত পরিবেশ সম্মানিত নগরবাসী যারা করবেন যে কোনো প্রয়োজনে তারা আমাদের এখানে নিরাপদ যে পানির স্টলটি আছে যে তারা পানি গ্রহণ করে এবং আমাদের যারা পুলিশ সদস্য তাদেরকেও আমরা বিভিন্ন সময়ে যে আমরা পানি সংগ্রহ করছি তাদেরকে স্যালাইন দিচ্ছি কারণ তীব্র গরম এই রোদে এতক্ষণ বাইরে থেকে দায়িত্ব পালন করা কিন্তু আসলে কষ্টকর তো আমরা মনে করি যে আমাদের জেলা পুলিশের মূল যে ব্রতটি হচ্ছে বা মূল যে বার্তাটি হচ্ছে সেটা হচ্ছে আমরা নিরাপদ বগুড়া নির্মাণ করতে চাই এবং সেই লক্ষ্যে সম্মানিত জনগণকে সকল দিক দিয়ে নিরাপদ রাখা কিন্তু আমাদের সবচেয়ে বড় লক্ষ্য এবং সেই লক্ষ্যের জন্য সম্মানিত জনগণের জন্য এই আপনাদের এর আগে আমরা অনেক ধরনের সামাজিক দায়িত্ব পালন করেছি তার অংশ হিসেবে আজকে আমরা তাদের মধ্যে এই নিরাপদ পানি সরবরাহের যে কার্যক্রম সূচনা করলাম আমরা জানি বিগত বছর একইভাবে আমরা এই কাজটি করেছিলাম দীর্ঘ এক মাসের বেশি আমরা পানি সরবরাহ করেছিলাম এবারও যতক্ষণ এই তীব্র দাবদ থাকবে আমরা অবশ্যই এই সাত মাসে বগুড়া প্রাণ থেকে আমরা সম্মানিত জনগণের জন্য পানি সরবরাহ করি আমাদের সবাইকে ধন্যবাদ